কথক জয়ন্তর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের পাঠ কবি জয়দেব বসুর কবিতা NijekeDekhun। হাই তোলার আগের মুহূর্তে তোমার শরীর যেভাবে ফুলে ওঠে, আমি চলে আসার আগের দিন থেকেই যেভাবে তোমার কথা কমে যায়, বেলা যত এগিয়ে আসে তুমি যেভাবে ঠোঁট কামড়াতে থাকো, আমি বুঝতে পারি এ সমস্তই কান্নার ভূমিকা। কিংবা যখন তুমি গান গাও, চোখ বুজে হাঁটু দুটো জড়ো করে মুখটা ঈষৎ তুলে, যা দেখে আমি ধরতে পেরেছিলাম সং অফারিংস নামটার অর্থ। এইসব দৃশ্য আর মনোভূমি জুড়ে উথাল পাথাল কখনোই আমি তার যথাযথ বর্ণনা দিতে পারি না। অথচ সেটাই আমার প্রাথমিক কাজ ছিল। এখনো আমি আধুনিক কবিতা লিখতে পারি না। ব্যবহার করি মনোভূমি বা উথাল পাথাল জাতীয় শব্দ, সেসব পরেকার কথা। এখনো আমি যা ভাবি তা বলতে পারি না, লিখতে পারি না। তোমার চোখে প্রথম চোখ পড়তেই কিভাবে আমি পুড়ে গেছিলাম, লিখতে পারি না। এখনো আমি বেকার। অবশ্য তৃতীয় বিশ্বে বেকারি কোনো আহামরি অপরাধ নয়, এ নিয়ে কাঁদুনির কোনো অর্থই হয় না। এদিকে প্রতিদিন, প্রায় প্রতিদিন মনের মতো বই কিনতে না পারার অক্ষমতা, মনের মতো একটা প্যান্ট বানাতে না পারার অক্ষমতা, রিটায়ার্ড বাবাকে দুবেলা বাজার হাট করতে দেখার ক্ষমতা, এসব সহ্য করতে করতে টের পাই হাড়ে আমার দুব্ব গজিয়ে যাচ্ছে। আঠাশ বছর বয়সেও ব্যাংকে আমার কোনো অ্যাকাউন্ট নেই, অথচ দেশ ভরে রয়েছে গণতন্ত্র। এত গণতন্ত্র নিয়ে যে কি করি। দুই, কি লিখব? লিখলে নতুন কথা লিখতে হয়, অথচ আমার অনভ্যস্ত হাতে আর ভাঙে না। লিখতে হয় মানুষ মরণশীল জেনেও আমি বেঁচে থাকতে চাই।
বেশিরভাগ লোক বেকার জেনেও আমি চাকরি পেতে চাই, না পেলে টুঁটি ছিঁড়ে ফেলতে চাই সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে কনিষ্ঠ কেরানি পর্যন্ত সকলের। আঁচড়ে কামড়ে তুলে আনতে চাই গোটা ব্যবস্থাটার এই নুন ছাল। যাদের নাম করছি না, চাই তাদের এক ধারসে চাপকাতে। লিখতে গেলে গোসাবার রাস্তা, লাভপুরের ডবল লাইন, দমদমের জল। লিখতে গেলে সাদা বড়লোকদের পূর্ব ইউরোপ নিয়ে কথাটি নয়, কালো হলুদ বাদামি গরিবদের ওতে ছেঁড়া যায়। লিখতে গেলে এইসব, লিখতে গেলে মেজমামার কথা, দু দুবার পাগলা গারদ থেকে ফিরে এসে কিভাবে এখন নোংরা কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। পাশের বাড়ির বউ বাথরুমে গেলে কিভাবে উঁকি মারতে গিয়ে চোরের অধম মার খায়, কিভাবে সারা রাত্রি চা বানায় আর ঘোরে, চা বানায় আর ঘোরে। যখন ছিল স্কুল ফিরতি মেয়েটির হাতে চিঠি গুঁজে দেওয়ার বয়স, তখনই আমাদেরই বাড়ি থেকে কিভাবে ওকে তুলে নিয়ে গেছিল কংগ্রেসিরা। তাদেরই একজনের দোকানে এখন আমি রেশন আনতে যাই, দাঁত কেলিয়ে কথা বলি, অথচ ওই শুয়োরের বাচ্চাটাই মামার ঘাড়ের কাছে খুর ধরেছিল আর মামা পাগল হয়ে যাচ্ছিল, বিচিতে লাত মারছিল আর মামা পাগল হয়ে যাচ্ছিল। কোনোদিন আমি কোনো দিন সেসব কথা লিখতে পারিনি। তিন, অথচ সেটাই আমার প্রাথমিক কাজ ছিল। প্রয়োজন ছিল ভাষা প্রেম, আধুনিকতা, পেরস্ত্রৈকা কিংবা লিটল ম্যাগ নিয়ে মাথা না ঘামিয়ে এর চিমটির জবাব, ওর কাটির উত্তর, তার বেলেল্লার প্রতিবাদ আর কবিদের সেই অসহনীয় আড্ডাকে কিয়ৎক্ষণ বেহেস্তে পাঠিয়ে খুঁটে খুঁটে তালিকা প্রস্তুত করা। কারা মিউনিসিপ্যালিটির রাস্তা নিজের দরজা অবধি টেনে নিয়ে যায়, কারা নিজের উঠানে বসায় সরকারি কল, কারা ব্যাংকের ধার শোধ দেয় না, জমির দালালি করে কারা, কারা ঝোলায় লকআউটের তালা, কারাই বা কাগজে চিঠি লেখে, কারা বলে গণতান্ত্রিক সমাজবাদ আর পরিবর্তিত পরিস্থিতি।
পরিবর্তিত পরিস্থিতিতে আমি একবার মোটা হয়েছি, তারপর রোগা হয়েছি, ফের এখন গত্তি লাগছে গায়ে। এর দাওয়াত ওর ভোজে ক্রমাগত চক্কর খেয়েছি। আমাকে ঘিরে গজিয়ে উঠেছে অসাধারণ সব সমস্যা। অর্থাৎ দেশ পত্রিকায় লিখব কিনা, পার্টিতে আর কতদিন আছি, কে আমার প্রমোটার, শঙ্কবাবু না সুনীল গাঙ্গুলি? সোমবার আমায় এ মেয়ের সঙ্গে তো মঙ্গলবার ভিন্ন মেয়ের সঙ্গে। সারা গায়ে এইসব সাহিত্যিক সমস্যার থিকথিকে কাদা থেকে পোকা বাঁচতে বাঁচতেই বাবার চাকরি শেষ হয়ে গেল। ভাই পৌঁছে গেল কলেজের দোরগোড়ায়। আর কপি লিখতে লিখতে নয়াদিল্লির ডারবান উইন্ডহোয়েকের কপি লিখতে লিখতে আমি ভুলে যেতে থাকলাম মানুষের কটা কান, কটা চোখ, কিভাবে সে কথা বলে, কিভাবে সে হাসে। ভুলে গেলাম শব্দেরও থাকে রং ও গন্ধ, শব্দেরও থাকে রাগ ও কান্না, শব্দেরও থাকে অমৃতের দিকে গুটি গুটি হেঁটে চলা। চার, যদি জিজ্ঞেস করো এতগুলো বছর তুমি কিভাবে কাটিয়েছ, বহু কিছু বলতে পারবে জয়, কিন্তু আমি আমি কি বলবো? বলবো আমি জন্মেছিলুম হৃষ্টপুষ্ট, তারপর বছর বছর ধরে ক্রমাগত রোগা হয়েছি, খিদে চেপে থাকতে শিখেছি, একা একা ঘুরিয়ে ঘুরে বেরিয়েছি হোস্টেলের কার্নিশে, শুঁকেছি পেয়ারা পাতার গন্ধ, খেয়েছি ক্ষীরকুল, ভর দুপুরে হাসপাতালে শুনশান ঘরে শিখেছি হস্তমৈথুন, হাড় জিরজিরে হতে হতে পকেট মারের মতো দেখতে হয়ে গেছি। কোনো ক্রমে পেরিয়ে এসেছি একটা খরগোশ, একটা কুকুর, একটা ভেড়া আর একটা কাকের সঙ্গে সম্পর্কের ইতিহাস। আর এই কয়েকদিন মাত্র হলো নিঃশ্বাস ফেলতে পারছি মনের নির্জনে। জানি না তাও পারবো কতদিন।
বলবো বন্ধুতার গর্ব করতাম। কবি বন্ধুরাই আমার পিঠের মাংস সবচেয়ে তৃপ্তি করে খেয়েছে। এখনো তাদের সকসকানো জিভ আর দাঁতের ফাঁকে লেগে থাকা মাংসের কুচি। এছাড়া আর চব্বিশে মে উনিশশো নব্বই পর্যন্ত আমি কাঠ বেকার। চাকরির আশাও সত্যি বলতে আর করি না। এই লজ্জাকর জীবনযাপনের মধ্যেই মানুষজনের সঙ্গে কিছুদিন ছ্যাঁকা লাগা দুপুরে প্রেসিডেন্সি থেকে সিধু কানু ডহর পর্যন্ত মিছিল, স্কোয়াড, মারপিট আর বস্তিতে বস্তিতে নির্বাচনের কাজ। এছাড়া অকিঞ্চিৎকর কয়েকটা লেখা যার কোনো তাৎপর্য নেই। অসিতবাবুর সংক্ষিপ্ত পাদটিকাও যার কাছে আশাতীত। আমি যা ভালোবেসেছি আর যা যা করেছি ঘৃণা, তার কোনো যথাযথ বর্ণনা নেই যাতে। কিভাবে লিখব? ঘুম ভেঙে দেখেছিলাম মেঘ, দেখেছিলাম আদিগন্ত বর্ধমান জুড়ে কাটা হচ্ছে বোরো ধান। খালুই হাতে এক হাঁটু জলে দাঁড়িয়ে অবাক চোখে বৌঝিরা দেখছে ট্রেন। আম গাছ ঘেরা পুকুরে ভাসছে একজোড়া সাদা চই চই। সে যে কি অসম্ভব সাদা, কিভাবে তা লিখতে পারবো? কিভাবে লিখব? গায়ত্রী মন্ত্রের মতন উদ্ভাসিত ভোরে দাঁত খিচিয়ে ঝগড়া করছিল এক বাউল ও বোষ্টম। কিছুক্ষণ পর তাদেরই একজন জলদ মন্দ্রে গেয়ে উঠল, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়। পাঁচ। আমি কি লিখব রাই? তোমার প্রথম তোমায় প্রথম দেখে কিভাবে আমার চোখ পুড়ে গিয়েছিল। আমি কি লিখতে পারবো সেই জয়পুরী ঘাগরার যথাযথ বর্ণনা, সেই সব ক্ষুব্ধ পথ চলার বৃত্তান্ত? দিনের পর দিন আমি অসহায় চোখে দেখি দোয়াতের কালি শুকিয়ে হয়ে যাচ্ছে তাল মিছরি, পলির পর পলি জমছে কলমের নিবে, সেখানে বাসা বাঁধছে হাজার হাজার সমুদ্র কাঁকড়া। মধ্যরাতের ঢেউয়ে এসে আটকে গেছে জেলি মাছ, তার থলথলে দেহের উপর দিয়ে দৌড়ে যাচ্ছে নলিয়ার খোকা। শুধু যে কটি আশ্চর্য ঝিনুক এসে পড়েছিল, আর সে একবার এসেছিল শ্রমণ বৈরাগ্যে এক দক্ষিণাবর্ত শঙ্খ।
সবই আমি তুলে দিয়েছি তোমাদের হাতে। ধন্যবাদ প্রত্যাশা করিনি। তারপর পলির পর পলি, তলায় তলায় ঝাঁঝরা করে দেওয়া কুচি কুচি সমুদ্র কাঁকড়া, অনেক দূর গিয়ে মিলিয়ে যাওয়া দুজোড়া পায়ের ছাপ, একটি গাংচিলের স্মৃতি, একটা ভাঙা ডানা। সমাপ্ত। কবি লিখেছেন মধ্যরাত, পঁচিশ পাঁচ উনিশশো নব্বই। কবি, কবিতা এবং পাঠ ভালো লাগলে অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, ভালো মন্দ যাই লাগুক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন নিজে এবং বন্ধুদের দিয়ে, যাতে চ্যানেলটি আরও গতি পায়।